হ্যালো হোয়াটসঅ্যাপ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো গুড মর্নিং। তো এখন হচ্ছে বাজে 7টাই বাজে প্রায়। তো আজকে হচ্ছে ব্লগটা মানে সকাল থেকে শুরু করলাম, কারণ হচ্ছে অনেক দিন পরে একটা বিয়ে বাড়ি নেমন্তন্ন, তাও বাড়ির পাশে। তো দিদির বিয়ে, মানে দেখতে দেখতে কেমন করে সময়গুলো চলে গেল। ছোটোবেলা থেকে একসাথে বড় হয়েছি, আজ ওর বিয়ে। তো মনে একটু দুঃখ লাগছে, আবার মজাও লাগছে। হ্যাঁ, একদিন হয়তো সবাইকে বিয়ে করতেই হবে। তো বিয়ে বাড়িতে অনেক এনজয় করবো। তো চলো আজকে ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আর অনেক দিন পর একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ, মনে একটা আলাদাই ফুর্তি যে অনেক একটা বিয়ে খাবো। চলো দেখতে থাকো সবাই কন্টিনিউ।
তো কালকে আমার রাত থেকে কাজ শুরু হয়ে গেছে, মেহেন্দি ডিজাইন সবারই হাতে হাতে। তো এখন হচ্ছে এটা হচ্ছে মানে যার বিয়ে ওই দিদিটার বোন, মেজো বোন। তো ওকে হচ্ছে কালকে দিতে চেয়েছি, কিন্তু কালকে দেওয়া হয়নি। এর জন্য সকালবেলা এসে বলছে যে মেহেন্দি দিয়ে দে। বিশ্বাস করো, মেহেন্দি দিতে দিতে আমার হাতগুলো এত ব্যথা হয়ে গেছে যে হাতগুলো আমি খুলতেই পারি না, এমন ব্যথা হয়ে গেছে মানে মেহেন্দি দিতে দিতে। তবুও মানে দিতে হয়, কি করি। যদি কেউ এসে বলে যে দিয়ে দে, নাও বলতে পারি না, নাহলে বলবে ও মেহেন্দি দিতে পারির জন্য এত ঘ্যাম, তাই আর কি কী করে দিয়ে দিতে লাগে।
গাইস, তো আমাদের হচ্ছে বাড়ির এখানে হচ্ছে ডেক সেট করা হয়ে গেছে, এখন হচ্ছে গান বাজবে। তো এখন মানে বিয়ে বাড়িতে আর কি বাজনা কি মাইক ঠাইক না আনলে কি মনে হয় বিয়ে বাড়ি বিয়ে বাড়ি। এখন এনেছে, এখন মনে হচ্ছে হ্যাঁ বিয়ে বাড়ি। তো আমাদের বাড়ির সামনেই বসিয়েছে, চলো দেখবে।
তো গাইস আমরা হচ্ছে বিয়ে বাড়িতে এসে প্রথমে খেতে বসে গেছি, কারণ আমাদের সাজতে সাজতে 10টা বেজে গেছে। তো প্রচণ্ড খিদে পেয়েছে, তাই এসে প্রথমে খেতেই বসছি। তো ফাইনালি বড় চলে এসেছে, বিয়ে শুরু হয়ে গেছে।
তো গাইস, বিয়ে কমপ্লিট। তো এখন হচ্ছে বিয়ে কমপ্লিট হয়ে মণ্ডপে আমরা ডান্স করছি। তো চলো দেখতে থাকো। তো গাইস, ফাইনালি বিয়ে কমপ্লিট, বর বউ চলে গেছে, তো বিয়ে বাড়ি ফাঁকা। তো আজকের মতো ভিডিওটা এখানেই। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, অবশ্যই শেয়ার করবেন। টাটা।